জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে যে তিন ঘটনায় চির ধরছে আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবল। এদিকে শেখ হাসিনার পথেই হাঁটছে জামাত। আরও জানাবো ঢাকার সঙ্গে দূরত্ব কাটাতে শেখ হাসিনা হতে পারে দিল্লির ট্রাম্প কার্ড। সবশেষে জানিয়ে দিব খালেদা জিয়ার অসুস্থতা, তারেক রহমান দেশে ফিরতে পারেন দ্রুতই। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যে তিন ঘটনায় চির ধরছে আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবল, শেখ হাসিনার মামলার রায় এবং ভল্টে বিপুল পরিমাণ স্বর্ণের খোঁজ পাওয়ার ঘটনায় আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। অনেকেই এইসব ঘটনায় কিছুটা দমে গেছেন। তারা বলছেন, মাঠ পর্যায় থেকে ঝুঁকি নিয়ে সরকার বিরোধী আন্দোলন সংগ্রাম করার কারণে তাদের জন্য ক্রমশ ঝুঁকি তৈরি হচ্ছে। গ্রেপ্তার আতঙ্কে তাদের থাকতে হচ্ছে লুকিয়ে। শত শত নেতাকর্মীর বিরুদ্ধে ঝুলছে হত্যা ও দুর্নীতির মামলা, যার ফলে এমন পরিস্থিতির মধ্যে দলীয় প্রধানের বিষয়ে নেতিবাচক খবর তাদের বিব্রতকর অবস্থায় ফেলছে। তাদের মতে, উদ্ধার করা স্বর্ণ তার পরিবারের সদস্যদের হলেও এটি আয়কর নথিতে দেখানো হলেও নেতিবাচক আলোচনা কম হতো, যার ফলে পুরো বিষয়টি নেতাকর্মীদের হতবাক করছে। জানা গেছে, এসব ঘটনায় আওয়ামী লীগের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। দলটির মাঠ পর্যায়ে নেতাকর্মীরা হতবাক হয়েছেন, কারণ সম্পদ অর্জনের বিষয়ে ভেতরে ভেতরে এত কিছু ঘটছে তা যা তাদের জানা ছিল না। বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের আদৌ এসব সম্পদ অর্জনের প্রয়োজন ছিল কিনা, এমন প্রশ্ন তুলছেন কেউ কেউ। তারা বলছেন, আওয়ামী লীগ কোনোদিনই ফিরে এলেও সম্পদ অর্জনের এসব ঘটনা ইতিহাস হয়ে থাকবে। অনেকের মতে এসব ঘটনা নৈতিক দিক থেকেও দলটিকে কিছুটা দুর্বল অবস্থানে ঠেলে দেবে। বিশেষ করে শেখ হাসিনার নির্দেশে নানাভাবে তৎপর থাকার অংশটির মধ্যে এসব ঘটনা নেতিবাচক প্রভাব তৈরি করবে বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকেরা মনে করছেন, ক্ষমতায় থাকতে শেখ হাসিনা নিজেকে সবকিছুর ঊর্ধ্বে মনে করতেন, যার ফলে এ ধরনের অন্যায় দুর্নীতির খবরে অবাক হওয়ার কিছু নেই। তাদের মতে, দলীয় প্রধানের এ ধরনের কর্মকাণ্ড নেতাকর্মীদের মধ্যে নেতিবাচক বার্তা দেয়, তাদের মনোভাব দুর্বল করে। অপরাধ স্বীকার করার মন মানসিকতা সৃষ্টি হলে হয়তো তার দলের রাজনীতিতে কিছুটা ইতিবাচক প্রভাব ফেলতে পারে। পাশাপাশি দলের নেতাকর্মীদের মনোবলও চাঙ্গা রাখতে সহযোগিতা করত। কিন্তু একের পর এক ঘটনা সামনে আসায় সেই সম্ভাবনা খুব একটা দেখছেন না তারা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামানের মতে, তৎকালীন সরকার এবং সরকার প্রধান নিজেদেরকে জবাবদিহি থেকে শুরু করে সবকিছুর ঊর্ধ্বে ভেবেছে, যে কারণে ক্ষমতার অপব্যবহার করে রাষ্ট্র পরিচালনায় মানুষের অধিকার হরণ করে ক্ষমতায় ছিল, আর ক্ষমতায় থেকে তারা চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। যুগান্তরকে তিনি বলেন, সেই চোরতন্ত্রের শীর্ষে থাকা ব্যক্তিরা অনিয়ম দুর্নীতি জড়িয়ে পড়েছিলেন। এটা সার্বিকভাবে বিব্রতকর, কিন্তু অবাক হওয়ার মতো নয়।
অন্তত আমি অবাক নই, কারণ এটা তার ক্ষমতার অপব্যবহারের যে সার্বিক চিত্র সেটার ক্ষুদ্র একটা অংশ। তিনি আরও বলেন, তবে সৌভাগ্যের বিষয় যে এগুলো এখন জবাবদিহির মধ্যে আনার একটা ক্ষেত্র বা সুযোগ তৈরি হয়েছে, যার প্রথম পদক্ষেপ হিসেবে প্লট দুর্নীতি মামলার রায়টা হলো। আমার জানা মতে আরও অন্তত ৫ থেকে ৬টা মামলায় তার ও পরিবারের সম্পৃক্ততার বিষয়গুলো আছে, যেখানে আয়ের উৎস নেই, কর ফাঁকি আছে, ডকুমেন্টেশন নেই, ফলে প্রতারণা এখনও চলে আসবে, যার ফলে প্রতারণা এখানেও চলে আসবে। শেখ হাসিনা ও তার পরিবারের ৮৩২ ভরি স্বর্ণের খোঁজ পাওয়ার ঘটনায় দেশের রাজনীতিতেও আলোচনা নতুন মাত্রা পেয়েছে। কারণ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা কথায় কথায় বলতেন তিনি বঙ্গবন্ধুর মেয়ে, তার কোনো সম্পদ নেই, সম্পদের দরকারও নেই। কিন্তু সেই শেখ হাসিনাই ভল্টে এত স্বর্ণ লুকিয়ে রেখেছিলেন কেন? আর তাছাড়া স্বর্ণ থাকলে সেটি আয়কর ফাইলে তিনি দেখাননি কেন, সে প্রশ্নও উঠছে। তাছাড়া দুর্নীতি প্রসঙ্গ উঠলেই শেখ হাসিনা কথায় কথায় খালেদা জিয়া ও তারেক রহমানের নামে বিষেধাগার করতেন, তাহলে নিজে তিনি কেন সতর্ক থাকলেন না, সেই প্রশ্নও উঠছে। বলা হচ্ছে তিনি নিজে এবং তার পরিবারের সদস্য ও নিকট আত্মীয়দের বেশিরভাগই ৫ অগাস্টের আগেও পরে নির্বিঘ্নে দেশ ছাড়তে পারলেও বিপদে ফেলে গেছেন তৃণমূল নেতাকর্মীদেরকে। শেখ হাসিনার পথেই হাঁটছে জামাত। শেখ হাসিনার পথেই হাঁটছে জামাত, এমন মন্তব্য করে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর বলেছেন, শেখ হাসিনা যেভাবে প্রশাসনকে ব্যবহার করে দিনের ভোট রাতে ব্যালট বক্সে ভরেছিলেন, জামায়াতও সেই পথেই হাঁটতে চাইছে। শাহজাহান চৌধুরীর বক্তব্যেই সেটা স্পষ্ট হয়েছে। শুক্রবার বিকালে তিনি নগরীর লালদিঘি জেলা পরিষদ চত্বরে এসব কথা বলেন। চট্টগ্রাম ৯ সংসদীয় আসনের ভোটারদের ধানের শীষ প্রতীকে ভোট প্রদানে উৎসাহিত করে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে জনমত গঠনের লক্ষ্যে কোতোয়ালি থানা বিএনপির উদ্যোগে আয়োজিত জনসংযোগ পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন তিনি। আবুল হাশেম বক্কর বলেন, জামায়াতের নেতা শাহজাহান চৌধুরীর সাম্প্রতিক মন্তব্যই প্রকাশ পেয়েছে তার প্রশাসনকে নিয়ন্ত্রণে নিয়ে সাজানো নির্বাচনের নীল নকশা আঁটছে। এই চক্রটি ইচ্ছাকৃতভাবে নির্বাচন বিলম্বিত এবং প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করতে সক্রিয় ভূমিকা পালন করছে। তিনি বলেন, তারা কখনো পিআর পদ্ধতির কথা বলে, কখনো গণভোটের দাবি তোলে, আবার ৩০০ আসনই প্রার্থী দিয়ে রাত দিন প্রচারণা চালাচ্ছে। তাদের উদ্দেশ্য পরিষ্কার, তারা ধর্মকে ব্যবহার করছে এবং নির্বাচনকে প্রভাবিত করতে চাইছে, ভোটের মাঠ নিয়ন্ত্রণে নেওয়ার প্রস্তুতি চালাচ্ছে। সমাবেশ শুরুর আগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রোগমুক্তি কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়। সমাবেশ শেষে আবুল হাশেম বক্কর নেতাকর্মীদের সঙ্গে নিয়ে লালদিঘির পাড় থেকে গণসংযোগ শুরু করে বক্সির বিট হয়ে আন্দারকিল্লা মোড়, চেরাগি মোড় হয়ে প্রেস ক্লাবের সামনে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করেন।
ঢাকার সঙ্গে দূরত্ব কাটাতে শেখ হাসিনা হতে পারে দিল্লির ট্রাম্প কার্ড। মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রীকে কি ফেরত দেবে ভারত? বাংলাদেশের পাঠানো তিনটি চিঠির জবাব এসেছে মাত্র একবার। যদিও বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক সরকারের সাথে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করতে পারে ভারত, এমন মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকেরা। যদিও দিল্লি বলছে বাংলাদেশের অনুরোধটি খতিয়ে দেখছে তারা। ইতিমধ্যে দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের বৈঠক করছেন। সেখানে কি সত্যিই বরফ গলছে তা এখনও স্পষ্ট নয়। দেশটির পররাষ্ট্র সচিবও জানিয়েছেন তারা নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর যে দূরত্ব তৈরি হয়েছে তা কাটিয়ে ওঠার উপায় কি, সেই জটিল প্রশ্নের উত্তর এখনও অধরাই। যদিও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক পারভেজ করিম আব্বাসী চ্যানেল 24কে বলেন, দূরত্ব কাটাতে শেখ হাসিনা হতে পারে দিল্লির তুরুপের তাস বা দর কষাকষির পাত্র। সম্প্রতি ভারতীয় দৈনিক দ্য হিন্দুকে লিখিত ইন্টারভিউ দিয়েছে সাবেক পলাতক প্রধানমন্ত্রী। ভারতীয় সিনিয়র সাংবাদিক কল্লোল ভট্টাচার্যের মতে, বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা ডেড হর্স, নেই অতীতের জন্য অনুশোচনাও। এর ফলে দিল্লি বাংলাদেশের রাজনৈতিক সরকারের হিসেবে পিছিয়ে থাকবে দর কষাকষিতে। খালেদা জিয়ার অসুস্থতা, তারেক রহমান দেশে ফিরতে পারেন দ্রুতই। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন হওয়ায় লন্ডনে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা জোরালো হয়েছে। দলীয় সূত্রগুলোর মতে, পূর্ব পরিকল্পনা বদলে তিনি জরুরি ভিত্তিতে দেশে ফিরতে পারেন, যদিও নির্দিষ্ট তারিখ এখনও নিশ্চিত করা হয়নি। বর্তমানে বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন। তার গুরুতর অসুস্থতার খবর বিএনপি নেতাকর্মীদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করছে। লন্ডনে থাকা তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান সার্বক্ষণিক খালেদা জিয়ার শারীরিক অবস্থার আপডেট নিচ্ছেন। মেডিকেল বোর্ডের সদস্য হিসেবে ডাক্তার জুবাইদা চিকিৎসা সংক্রান্ত রিপোর্টও নিয়মিতভাবে পাচ্ছেন। এদিকে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান এবং খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার হাসপাতালেই অবস্থান করছেন। শুক্রবার বিকেল ও রাতে দুই দফায় বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা রাতভর হাসপাতালে ভিড় করেন এবং চেয়ারপারসনের সর্বশেষ অবস্থা জানার চেষ্টা করেন। এ পরিস্থিতিতে তারেক রহমানের দ্রুত দেশে ফেরার সম্ভাবনা আরও জোরালো হয়েছে বলে দলের একাধিক সূত্র জানিয়েছে। আগামী ডিসেম্বরের শুরুতে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে। সে প্রেক্ষাপটে ডিসেম্বরের প্রথম সপ্তাহে দেশে ফেরার বিষয়ে তারেক রহমানের পরিকল্পনা আগে থেকেই আলোচনায় ছিল। বিএনপির উচ্চ পর্যায়ের একটি সূত্র জানায়, তিনি দেশে ফিরে ভোটার হবেন এবং নির্বাচনী প্রচারেও সক্রিয়ভাবে যুক্ত হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। দলীয় সূত্র আরও জানায়, 17 বছর পর দ্বিতীয় শীর্ষ নেতার প্রত্যাবর্তন ঘিরে তার নিরাপত্তা, বাসভবন সংস্কার, অফিস প্রস্তুতকরণ সহ সব ধরনের প্রস্তুতি আগেই সম্পন্ন হয়েছে। পরিকল্পনা ছিল ওমরা পালন শেষে সৌদি আরব থেকে লন্ডনে ফিরে